সুপ্রিয় ভিজিটর, আপনাদের সবাইকে স্বাগত জানাই বিডি পাঠশালায় Mizan's Web Ninjas নামক নতুন টিউটোরিয়াল সিরিজে। আজ আমাদের প্রথম পর্ব এবং আপনাদের সাথে রয়েছে আমি মিজান। যেহেতু এটি Mizan's Web Ninjas, so I should teach. পর্ব একে আমি আলোচনা করব এই কোর্সটি সম্পর্কে, অর্থাৎ এটি হবে এই কোর্সের পরিচিতি। কোর্স পরিচিতি কি কি থাকছে এই কোর্সে, গোল, অর্থাৎ এই কোর্স শেষে আমরা যা জানবো তা নিয়ে একটু আলোচনা করি। এই কোর্স শেষে আমরা যে কোনো ওয়েবসাইট বানাতে সক্ষম হব, তবে অবশ্যই অধ্যাবসায়ের সাপেক্ষে। আমার টিউটোরিয়াল বা নেটের ইন্টারনেটের কোনো টিউটোরিয়াল দেখে আপনি কিছুই শিখতে পারবেন না, যতই টিউটোরিয়াল দেখুন না কেন, যদি না আপনি সেটা বারংবার প্র্যাকটিস করেন। একবার দুবার প্র্যাকটিস করলে হবে না, বারবার করতে হবে। যত বেশি অধ্যবসায় করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, তত ভালো ওয়েবসাইট বানাতে আপনারা সক্ষম হবেন। পর্যায়ক্রমিকভাবে যেটার পর যা জানা দরকার, অর্থাৎ আমি যেভাবে ওয়েব ডেভেলপার হয়েছি তা জানবো, পিএইচডি থেকে কিভাবে ওয়েবসাইটে কনভার্ট করতে হয় সেটা আমরা দেখব, যে কোনো বিষয় নিজেরাই শেখার পদ্ধতি আয়ত্তে আনতে পারবো, অর্থাৎ সরি কিভাবে পড়লে নিজেরাই যে কোনো কিছু শেখার পদ্ধতি আয়ত্তে আনতে পারবেন, খুব সহজেই সেলফ স্টাডি কিভাবে করবেন আমি আমার একটা ধারণা দেওয়ার দেবার চেষ্টা করব। তো আশা করি সেভাবে আপনারা ভালো কিছু করতে পারবেন। কি কি ভাগে ভাগ করা হবে কোর্সটিকে? প্রথম দিকে আমরা শিখব এইচটিএমএল সম্পর্কে। H T M L stands for hypertext markup language. এরপর আমরা সিএসএস, ক্যাসকেডিং স্টাইল শিট, এইটা সম্পর্কে জানবো, যেটা দিয়ে ওয়েবসাইটের বিভিন্ন এলিমেন্ট ডিজাইন করা হয়। এরপর আমরা Photoshop for web designer, web ডিজাইনারদের ফটোশপের যেই বিষয়গুলো জানা জরুরি ওই ব্যাপারগুলো দেখব। P S D to H T M L C S S conversion দেখব, জাভা স্ক্রিপ্ট দেখব, জেকুয়েরির কাজ শিখব, বুটস্ট্র্যাপ ফ্রেমওয়ার্ক, এটি একটি ডিজাইনিং সিএসএস ফ্রেমওয়ার্ক, অর্থাৎ এইচটিএমএল সিএসএস এটা একটা ফ্রেমওয়ার্ক, এটা ব্যবহার করে খুব সহজে রেসপন্সিভ ওয়েবসাইট ডিজাইন করা যায়। তো ফাইনালি আমরা সেটা দেখব। আর এর মাঝে মাঝে কিছু আইডিই, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট বলা হয়, অর্থাৎ বিভিন্ন এডিটর নিয়ে আমরা বিভিন্ন পর্বে ভাগ আলোচনা করব, বিভিন্ন প্লাগইনস নিয়ে আলোচনা করব, বিভিন্ন টুকটাক বিষয়ের উপর লেকচার থাকবে। তো আশা করি কোর্সটি করতে ভালো লাগবে। আর যে ব্যাপারটি এইচটিএমএল সিএসএস প্রায় তিরিশটার মতো ভিডিও কমপক্ষে হবে, আরও বেশি হতে পারে। ফটোশপ ফর ওয়েব ডিজাইনার, এখানেও দশ পনেরোটার মতো টিউটোরিয়াল থাকবে আশা করা যায়। পিএইচডি টু এইচটিএমএল সিএসএস আমরা কমপক্ষে তিন চারটা পিএইচডি তিন চার রকমের করে কনভার্ট করা শিখব। জাভাস্ক্রিপ্ট জেকুয়েরি এখানেও প্রায় চল্লিশ পঞ্চাশটা টিউটোরিয়াল থাকবে আশা করছি। বুটস্ট্র্যাপ ফ্রেমওয়ার্ক এখানেও প্রায় অনেকগুলোই টিউটোরিয়াল থাকবে, যতটুকু কাভার না করলেই নয়। এই তো অনেকগুলো ভিডিও নিয়ে আমরা এই কোর্সটা করার ইচ্ছা, দেখা যাক কোথায় কি হয়, কতটুকু যাওয়া যায়। সবাইকে সাথে পাবো। ধন্যবাদ সবাইকে। I look forward to seeing you there with me. Take care.